তার অবস্থান হবে এগারো নম্বরে। তিনি সংসদ বুঝতে বুঝতে এক বছর চলে যাবে। আমি বারোশো টকশো করেছি, বিগত আন্দোলনে আমার অংশগ্রহণ ছিল, কিন্তু আন্দোলনের পরে যখন আমি দেখলাম মব হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, মানুষকে অপদস্থ করা হচ্ছে, আমি সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমি একজন রাজনীতিবিদ, কখনো পালিয়ে যাইনি, জনগণের মধ্যে ছিলাম, আলোচনায় ছিলাম, টক শোয় ছিলাম, নানা বাড়িতে আসছি। হরিপুর ইউনিয়নে আমি ব্যাপক ভোট চাই ভাইরা আমার। আমি যদি আপনাদের নদী রক্ষা বাঁধ করে দিই, কবরস্থানের কাজ করে দিই, মসজিদের কাজ করে দিই, স্কুলে বাউন্ডারি ওয়াল দিই, স্কুলে আইসিটি ল্যাব দিই, মসজিদ একটা করে দিই, নিজস্ব অর্থও দিই, তাহলে আমি কি আপনাদের ভোট চাইতে পারি না? ধর্ম নির্বিশেষে ভোট দেবেন আমাকে? না হলে ভোট দেবেন? কারা কারা দেবেন? দুই হাত তোলেন, দুই হাত তোলেন ভাইরা আমার, দুই হাত তোলেন।
সবাই বলো, সবাই বলো, মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখে শামীম ভাইয়ের, সবাই বলো। ধন্যবাদ।
গতকালকে আমরা তিনটা জনসভা করেছিলাম। একটি ধর্মপুরে মাঠে লোক লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, আর একটা জনসভা করলাম মজুমদারে, সেখানেও মাঠের লোক লোকারণ্য হয়ে গিয়েছে। আর একটা জনসভা করলাম বামনডাঙ্গা, সেখানে গত পাঁচ বছরের মধ্যে সুন্দরগঞ্জে এত বড় মিটিং হয়নি। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষের জোয়ার উঠেছে লাঙ্গলের পক্ষে, মানুষের জোয়ার উঠেছে লাঙ্গলের পক্ষে। এই জোয়ারকে ভোটের ফলাফলে রূপান্তর করতে হবে। ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, আপনার নদী ভাঙ্গন হবে, তিন দিনের মধ্যে আমি চলে এসে সেখানে বস্তা ফেলতে পারবো। আমি এমনও বলেছিলাম এক্সিএন কে, নদী ভাঙছে, আপনি বস্তা ফেলেন, পরে অনুমতি নেবেন। মন্ত্রী সাহেবকে আমার কথা বলবেন যে শামীম পাটোয়ারী জোর করে বস্তা ফেলছে। এটুকু সাহস, এটুকু আত্মবিশ্বাস আমার ছিল। কেন? কারণ আমার মধ্যে সততা আছে। পুরো সুন্দরগঞ্জে ঘুরে আমার বিরুদ্ধে কেউ দুর্নীতির একটা অভিযোগও করতে পারবে না। পুরো সুন্দরগঞ্জে ঘুরে আমার বিরুদ্ধে কেউ জমি দখলের কোনো অভিযোগ করতে পারবে না। জমি দখলের কেউ অভিযোগ করতে পারবে না, পারবে? আমি ছয় বছর এমপি ছিলাম। এমপি হওয়ার সময় বলেছিলাম কোনো নিরীহ লোক কোনো প্রকার হয়রানির শিকার হবেন না। আমার ছয় বছরে কোনো নিরীহ লোক কোনো প্রকার রাজনৈতিক হয়রানির শিকার হয় নাই, হয় নাই, হয় নাই। এখনো বলছি, আমি যদি নির্বাচিত হই, সকল দলের সকল লোক নিরাপদে থাকবেন, কাউকে কোনো প্রকার হয়রানির শিকার হতে হবে না।
আমি দলমত নির্বিশেষে বারোই ফেব্রুয়ারি সকলের কাছে ভোট চাই, আমাকে ভোট দেন, আপনাদের উন্নয়নের জন্য ভোট দেন, সুশাসনের জন্য। লাঙ্গল শান্তির প্রতীক, ভোট দেন। আমার পার্টি যদি আমাকে পার্টির মহাসচিব করে, আমার এলাকার লোকরা আমাকে এমপি করতে পারে না? আমি পাঁচ ছয় বছর এমপি ছিলাম, হতে পারে অনেকে ফোন ধরতে পারিনি, অনেকের সাথে কথা বলতে পারিনি, দোকানে দোকানে আসতে পারিনি, অনেকে মন খারাপ করেছেন। আমাকে একটা সংসদের সুযোগ দেন, প্রচুর বিদেশে যেতাম, সংসদে কথা বলতাম, এজন্য হয়তো অনেক সময় এলাকায় কম সময় দিয়েছি। তবে হরিপুরে আমি আগের এমপিদের তুলনায় বেশি আসছি, এটা আমি বলবো, বারবার আমি আসছি। সেই প্রেক্ষাপটে বলবো, এবারও গত দেড় বছর একটা ভিন্ন মাত্রার দেশ চলছিল, মানুষের নিরাপত্তা নাই, মামলা হচ্ছে, আমি এসে সবার সাথে দেখা করতে পারিনি। ভোটের তফসিল দেওয়ার পরও আমাকে ঢাকায় লাঙ্গল মার্কার পক্ষে লড়াই করতে হয়েছে, পার্টি অফিস দখল রাখতে হয়েছে, অসংখ্য ক্যান্ডিডেটের বিরুদ্ধে আপিল করতে হয়েছে, যে কারণে আমি বারবার ছুটে আসতে চাইলেও আসতে পারি নাই, সকলের বাড়ি বাড়ি যেতে পারি নাই, সকলের দোকানে যেতে পারি নাই, মোলাকাত করতে পারি নাই, কোলাকুলি করতে পারি নাই। আপনারা নিজের সন্তান মনে করে আমার এই ত্রুটিটা মার্জনা করে লাঙ্গলে বারো তারিখে ভোট দেন। এটা আমাদের বাঁচা মরার লড়াই। এই লড়াই হয় আমরা জিতবো, না হয় আমরা মরবো। আমরা সাহস করে রাজনীতি করছি, আল্লাহর উপর আস্থা রেখে রাজনীতি করছি, ইনসাফের জন্য রাজনীতি করছি। লাঙ্গল মার্কা বারো তারিখে নতুন ধারার রাজনীতির সূত্রপাত করবে। লাঙ্গল মার্কা বারো তারিখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। একটা কণ্ঠস্বর তৈরি হয়েছে শামীম হায়দার পাটোয়ারী। আমি সাহসের সাথে কথা বলি, যখন আমার এলাকায় আমি এক লাখের উপরে ভোট পাবো ইনশাল্লাহ, আমার সাহস বাড়বে, কণ্ঠস্বর বাড়বে, আমি ন্যায়ের পক্ষে আরো জোরালো বক্তব্য দিতে পারবো। সেই সুযোগটা দেবেন আমাকে ইনশাল্লাহ। লাঙ্গলে বারো তারিখে ভোট দেন, আমি বারবার আপনাদের কাছে আসবো, আপনাদের সেবা করব। এমপির কাজ আমার মুখস্থ হয়ে গেছে, যেদিন এমপি বানাবেন পরের দিন থেকেই কাজ করতে পারবো। সেই সুযোগটা আমাকে সবাই দেবেন এই কামনা করছি। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের আট দশটা মিটিং, সময় কম, সব জায়গায় ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আমি যদি বারো তারিখের আগে আর আসতে নাও পারি, আপনার নিজ দায়িত্বে সকলে আমাকে ভোট দেবেন এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।